Red Green Online present.
আর আমরা চেষ্টা করছি যাতে আমাদের আন্দোলন সফল হয়। আন্দোলন কোন দিকে যাবে সেটা আমরা এখনো আপাতত বলতে পারছি না, তবে আমরা চাইবো যে আন্দোলন আমরা সফলতা অর্জন করি। আন্দোলনে, এই আন্দোলনটা যেন সফল হয়ে আমরা আন্দোলনের যেন সফল হয়ে আমরা ফিরতে পারি ঘরে।
কি মনে হচ্ছে এই আন্দোলনটা সবাই কিভাবে নিচ্ছে? অন্যান্য সংগঠন, রাজনৈতিক দল, প্রশাসন কিভাবে নিচ্ছে?
আমি যতটুকু দেখেছি আন্দোলনটা সবাই পজিটিভ ভাবেই নিচ্ছে, শুধু সংখ্যালঘিষ্ঠ কিছু মানুষ ছাড়া আমরা যারা সংখ্যাগরিষ্ঠ ছাত্র সমাজ আছি এবং সাধারণ জনগণ, আমরা সকলেই এই আন্দোলনের পক্ষে। আমরা সবাই চাই আমাদের যৌক্তিক দাবি আমরা অর্জন করে ছাড়ি। আমরা সরকারের বিপক্ষে নই, আমরা সরকারের পক্ষে। আমরা সবসময় সরকারের পক্ষে ছিলাম, সরকারের পক্ষেই আছি। তবে আমরা শুধু একটা লজিক্যাল দাবি সরকারের কাছে করছি যে আমাদের নৈতিক যে অধিকারটা, আমাদের যে সামাজিক অধিকার, যেটা আমাদের কনস্টিটিউশনের মূল অধিকার, সেটা যেন আমাদেরকে দেওয়া হয়। আমরা যেন এই দাবিটা আদায় করতে পারি। সরকার আমাদেরকে এতটুকু সুযোগ দিক। কারণ আমি জানি না আমার চাকরি হবে কিনা, কিন্তু আমার আর পাঁচটা মেধাবী ভাই এখানে বসে আছে যাদের চাকরির অনেক দরকার। আমি চাই এবং আমরা সবাই চাই মেধার যোগ্য মূল্যায়ন হোক।
যদি আমাদের কোটার যে দাবিটা যদি না মানা হয়, আন্দোলন চলবে। এভাবে না, এরকম না, আরো আন্দোলন আরো তীব্র হবে। সব বাংলাদেশে সবই এই কলেজগুলো, বিশ্ববিদ্যালয় পাবলিকরা তো অলরেডি নেমেছে, কলেজগুলো আরো নেমবে, শক্তিশালী হবে। এই আন্দোলন জোরদার হলে ইনশাল্লাহ আমাদের দাবি পূর্ণ হবে।
আন্দোলন আপনার হচ্ছে গিয়ে এখানে আপনি উপস্থিত দেখতে পাচ্ছেন, এটা একটা যৌক্তিক আন্দোলন, কোনো দলীয় আন্দোলন না, সাধারণ জনগণের আন্দোলন। বাংলাদেশ কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সাংবিধানিক বাংলাদেশ। সংবিধানে কি বলা আছে? প্রত্যেক নাগরিক সমান অধিকারের অধিকারী। তো আমরা যতক্ষণ পর্যন্ত বৈষম্য দূরীকরণ না হবে, সমান অধিকার যতদিন পর্যন্ত না পাবো, আমরা রাজপথ ছাড়বো না। এটা যদি এক মাসও যদি লাগে, রক্ত ক্ষয় করা লাগে, রক্ত ক্ষয় করে আমরা টেবিল হচ্ছে ফেরত যাব। দেখেন, কোটাধারী একজন যদি 2000তম হয়ে তারপরে সে যদি দেশের শীর্ষ পর্যায়ে যায়, তাহলে যে প্রথম 1999 জন পুরা এদের সাথে বৈষম্য করা হচ্ছে। তো যেখানে
প্রবলেম হবে? কোটা 56% থাকলে কি কি প্রবলেম হচ্ছে? বাইরে চলে নাকি ইয়ে হচ্ছে না, বাংলাদেশে মেধা থাকছে না, বা কি প্রবলেম হচ্ছে?
অবশ্যই দেখেন, এমনি আপনারা কিন্তু মেধাবীকে বাংলাদেশে রাখতে পারছেন না। তো আমি যখন দেখবো আমার যোগ্যতা বাংলাদেশে হচ্ছে না, একজন অযোগ্য ব্যক্তি যে 2000তম হয়ে আমি যেটা পাচ্ছি না, সে সেই জায়গায় অযোগ্য ব্যক্তি হয়ে বড় জায়গায় বসতেছে, তো শিক্ষার্থীরা কি করবে? শিক্ষার্থীরা অবশ্যই দেশে আরো বেশি পরিমাণে চলে যাবে, বাংলাদেশ একদম মেধাশূন্য হবে। তো আপনি দেখেন 56% যদি মেধাশূন্য করেন, তাহলে আপনার দেশের 50% মেধাবী থাকবেই না। তো বাংলাদেশকে একটা ভবিষ্যৎ অমেধাবী, অযোগ্য, তারপরে কোটাধারী, সুবিধাধারী মানুষের দ্বারা কি বাংলাদেশ পরিচালিত হবে? যাতে আমরা আরো বেনজির পাবো, যাতে আমরা আরো দুর্নীতিবাজ পাবো, এই বাংলাদেশকে আমরা চাই? আমরা কখনো এই বাংলাদেশ চাই না।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.